দেশের কৃষক এবং সাধারণ মানুষের জনস্বার্থ বিরোধী বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণ বিল সহ প্রায় 10টি বিল পেশ করা হয়েছে। এই খসড়া বিলে যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা এই দেশের একটা বিরাট অংশের মানুষের জনস্বার্থ বিরোধী প্রস্তাব। এই প্রস্তাবের বিরোধিতা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কিষাণ এবং শ্রমিকদের, তাদের সংগঠনগুলিকে যুক্ত করে এক কর্মসূচিতে আমরা বিক্ষোভ প্রতিবাদ এই মিছিলের মাধ্যমে কংগ্রেস অফিস সংলগ্ন এই অঞ্চল থেকে আমাদের রাজপথ পরিক্রমা করে আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে সেখানে প্রতিবাদ সভা করব। দেশের স্বার্থে, জনকল্যাণে একটা সরকারের এই ভূমিকা, এর জন্য যে এই বিলগুলি বিরোধিতা করে সেখানে সভা সংগঠিত হবে। প্রদেশ কংগ্রেস তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে, ক্ষোভ এবং ধিক্কার জানিয়ে আমরা প্রতিবাদ সভা সেখানে সংগঠিত করব। কৃষক এবং জনস্বার্থ বিরোধী বীজ বিল, বিদ্যুৎ বেসরকারীকরণের জন্য বিল সহ 10টি যে বিলের প্রস্তাব খসড়া আকারে আজকে সংসদে আসছে, সংখ্যাগরিষ্ঠতার জোরে এবং নানা উপায়ে এই দেশের বর্তমান সরকার জনস্বার্থ বিঘ্ন করে, উপেক্ষা করে যে বিল পাস করাতে চাইছে, তার বিরুদ্ধে সারা দেশব্যাপী যে ক্রোধ এবং মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই নিয়ে আজকে এই বিলের বিরোধিতা করে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও আমরা প্রতিবাদ কর্মসূচি আমরা সংগঠিত করেছি। এক বিক্ষোভ মিছিল প্রদেশ কংগ্রেস অফিস থেকে এটা বেরোবে এবং এটা ওরিয়েন্ট চৌমুহনীতে আমাদের প্রতিবাদ সভার মধ্যে দিয়ে আমরা এই প্রতিবাদ জানাবো। আমাদের রাজ্যের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলিতে এই সরকারের, রাজ্য সরকারের যে উদাসীনতা, এর বিরুদ্ধে রাজ্যবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে আহ্বান রাখছি।